ভাগদৌড় আর টেনশনে ভরা এই পৃথিবীতে আপনি যে কখন একটু স্বস্তির নিঃশ্বাস নিয়েছেন আর কখন যে প্রাণ খুলে হেসেছেন এটাই বলা মুশকিল। তবে চিন্তা নেই, রোমাঞ্চকরের আজকের এপিসোডে আমরা এমন কিছু হাস্যকর আর রোমাঞ্চকর মুহূর্ত দেখাতে চলেছি যেগুলো দেখার পর আপনি নিজের হাসিকেই কন্ট্রোল করতে পারবেন না। তো চলুন তবে দেরি না করে আজকের এপিসোডটি শুরু করা যাক। বন্ধুরা, যেমন বান্দর কখনো শুধরায় না, তেমনি কিছু কিছু পাপাকি পড়ি আছে তাদেরকে যতই বলা হোক না কেন তারা কখনোই শুধরাবে না। উদাহরণস্বরূপ এক আন্ডারওয়্যারের দোকানের সামনে লাগিয়ে রাখা সিকিউরিটি ক্যামেরাতে এই ভিডিওটি রেকর্ড হয়ে যায়। রাস্তায় ট্রাফিকের রেড সিগন্যাল হয়ে যাওয়ার পর সবাই যখন রাস্তাতে দাঁড়িয়ে যায় তখনই এন্ট্রি হয় আমাদের এই পাপাকি পড়ি, যে কিনা এখানে এসে তো ঠিকমতো থেমেই যায়, তবে বেচারি ভুলেই গিয়েছিল যে গাড়ি থামানোর পর নিচ দিকে পা রাখতে হবে, আর এটা না করাতে সে তো পুরোপুরি ড্রেনের মধ্যে চুবুড় খেয়ে নেয়।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, <laughs> এখন এখানে একজন তো পা নামাতে ভুলে গিয়েছিল, তবে এই পাপাকি পড়ি বরং পা উঠাতে ভুলে যায়।
नहीं नहीं, मतलब
আর এরপরে কি হয় সেটাই দেখুন।
ऐसे
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
नहीं नहीं, मतलब what is this? Single.
বন্ধুরা, যদি দেখেন যে কোনো জঙ্গলে আগুন লেগে গিয়েছে তবে কি করবেন? হয়তো ফায়ার সার্ভিসকে ডাকবেন বা জঙ্গলের আগুনই কোনো কাজ করে বসবে। তবে এখানে থাকা এই ম্যাডাম যে কাজটি করেছিল তা সত্যি নেক্সট লেভেলের ছিল।
म्यूजिक,
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
नहीं नहीं, मतलब what is this?
বন্ধুরা, পাপাকি পরি আর স্কুটির এমন এক কম্বিনেশন যেটা সত্যিই মারাত্মক বললেই চলে। উদাহরণস্বরূপ এই ভিডিওটির দিকে এক নজর দিন।
म्यूजिक।
এখন এখানে এই মেয়েটির দোষ যতই হোক না কেন ঘুরে ফিরে এই ছেলেটির উপরই দোষ পড়বে, আর এটাই স্বাভাবিক।
लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।
আচ্ছা, ব্যাং ব্যাং সিনেমার এই সিন কি আপনাদের মনে আছে? হ্যাঁ বন্ধুরা, কিছু কিছু পাপাকি পরি রয়েছে যারা কিনা বডি বিল্ডারদের প্রতি নেক্সট লেভেলের অ্যাট্রাকশন রয়েছে, আর তারই উদাহরণস্বরূপ এই রিপোর্টারের দিকে এক নজর দিন। বেচারি তো পুরো হাওয়াসেই হারিয়ে গিয়েছে।
वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
বন্ধুরা, আপনারা হয়তো কখনো কখনো অনেক মহাজ্ঞানী কোনো মেয়েকে দেখেছেন, তবে আমরা বলতে চাই এই মেয়ের জ্ঞানের লেভেল একবার দেখুন।
वो कौन सा पक्षी है जो अपनी गर्दन को दो सौ सत्तर डिग्री तक?
पहले मैंने बजाया।
Owl.
आपको कुछ बोलना है जानवी?
जिराफ।
पक्षी।
অতিরিক্ত পাকামো যে কখনো কখনো খারাপ ফল বয়ে নিয়ে আসতে পারে তারই উদাহরণস্বরূপ এই ভিডিওটির দিকে এক নজর দিন। দেখুন, ইঞ্জেকশন দিতে গিয়ে মেয়েরা ভয় পাবে এটা কিন্তু জাতীয় কথা, তবে কিছু কিছু মেয়ে রয়েছে যারা কিনা এটিকে নেক্সট লেভেলে নিয়ে গিয়েছে। উদাহরণস্বরূপ এই মেয়েকে একবার দেখুন।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है। अरे सर क्या बात।
আর আমরা বলতে চাই এই মেয়ের রিয়াকশনের দিকেও এক নজর দিন।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এখানে থাকা এই মহিলা এক জিম সেন্টারে গিয়ে ওয়ার্কআউট করছিল আর ট্রেনারকে তাকে হেল্প করতে বলে। ঠিক ওই মুহূর্তে এমন একটি কাণ্ড ঘটিয়ে বসে যেটা এই ট্রেনার কোনোদিনও ভুলতে পারবে না। মেয়েরা কখনো কখনো এক্সট্রা ট্যালেন্টের উদাহরণ দিতে গিয়ে এমন সব ঘটনা ঘটিয়ে বসে যেগুলো দেখার পর আমরা তো নিজেদের হাসিকেও কন্ট্রোল করতে পারি না। উদাহরণস্বরূপ এখানে থাকা এই মেয়েগুলোর কাণ্ড একবার দেখুন। দেখুন, অতিরিক্ত ওজন কখনো কখনো কুফল বয়ে নিয়ে আসতে পারে, আবার বেশি হালকা হয়ে গেলে এরকম দুর্ঘটনারও শিকার হতে পারেন।
Really hard. Yeah, turn around. Spin for me.
বন্ধুরা, এবার এই চাচি চারশো বিশের দিকে এক নজর দিন। এই তো খাবার বানাচ্ছিল ভালো কথা, তবে খাবার বানাতে বানাতে এমন এক কাণ্ড করে বসে যেটা আপনার আমার সবারই ধারণার বাইরে। কিছু কিছু মেয়ে রয়েছে তারা রিলস বানানোর চক্করে এমন এমন সব উদ্ভট কর্মকাণ্ড করে যেগুলো দেখার পর আমরা তো নিজেদের হাসিকেও কন্ট্রোল করতে পারি না। আর এখানে থাকা এই মেয়ের কাণ্ড একবার দেখুন। না জানি সে কি কারণে এই পাতলা বরফের উপর দৌড়াতে গিয়েছিল, যার কারণে তাকে এমন ফল ভোগ করতে হয়। এখন হয়তো ক্যাপশনে লিখবে যে আমি এতটাই হট ছিলাম যে বরফও গলে গিয়েছে। গ্রামের মহিলারা যে কিভাবে ঝগড়া করে সেটা হয়তো আপনি আমি কম বেশি সবাই একটু একটু জানি, তবে এখানে থাকা এই মহিলাগুলো ঝগড়ার লেভেলকে অন্য লেভেলে নিয়ে গিয়েছে। আর তারা ঝগড়া করতে করতে ড্রেন থেকে কাঁচরা তুলে কি অবস্থা করে সেটাই দেখুন।
এবার এখানে থাকা এই মহিলার দিকে এক নজর দিন। দেখুন, বিয়ের প্রোগ্রামে ছেলেরা তো অর্ধেক সময় মেয়েদেরকে দেখেই পার করে দেয়, আর মেয়েরা এটা দেখতে থাকে যে কোন মহিলা কতটুকু স্বর্ণ পরেছে। আর এখানে থাকা এই বুড্ঢ মহিলা ঠিক এমনটাই করতে গিয়েছিল, আর তারপরে তার সাথে এমন ঘটনা ঘটে যায়। যদি পানিতে সার্ফিং করার খুব ইচ্ছা জেগে থাকে তবে আমরা বলতে চাই এই ভিডিওটির দিকে এক নজর দিন। আর এই ছেলেটির দুর্ঘটনা হয়তো তার সারা জীবন মনে থাকবে। জীবনে হয়তো আপনি অনেক বোকা লোককে দেখেছেন, তবে এখন আপনাদেরকে যে কয়েকটি বোকা লোককে দেখাতে চলেছি তাদেরকে দেখার পর আপনি নিজের হাসিকেও কন্ট্রোল করতে পারবেন না। জাস্ট দেখুন একটু। তো বন্ধুরা, আশা করছি রোমাঞ্চকরের আজকের এই হাস্যকর মুহূর্ত নিয়ে বানানো এপিসোডটি আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। যদি তাই হয়ে থাকে তবে আমরা চাইবো এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে দিন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোডে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।